বীর এবং নবাবী ভাব আছে, ঠিক তেমনি এই 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানে বীর শহীদ রাকিবের ভূমিতে দাঁড়িয়ে আমরা কথা বলছি। আমরা যখন আজ ঢাকা থেকে এই নবাবগঞ্জ এবং দোহারের উদ্দেশ্যে রওনা দেই এবং এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে প্রথমবারের মতো এই পবিত্র ভূমিতে আমাদের পা রাখি, তখন আমরা এই নবাবগঞ্জ দোহারের ইতিহাস সামান্য ঘাটলেই যেটি দেখতে পাই যে বিগত 16 বছরে এই দুই জনপদকে কোথায় এগিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল, কোথায় ডিসেন্ট্রালাইজ করার কথা ছিল, সেই জায়গায় সেটা না করে আমাদের অপ্রিয় দরবেশ বাবা দুই আসনকে এক আসনে পরিণত করেছেন, যেখানে একটি জনপদের উন্নতির জন্য দিনের পর দিন সেই জনপদের বিকেন্দ্রীকরণ প্রয়োজন হয়, অফিস আদালত থেকে শুরু করে ক্ষমতার বিকেন্দ্রীকরণ প্রয়োজন হয়, সেখানে ঢাকা 1 এবং ঢাকা 2 আসনকে একত্রিত করে তিনি তার নিজের ক্ষমতা কুক্ষিগত করেছেন। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই 24-এর অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ ক্ষমতা কুক্ষিগত করার কোনো জায়গা না। এখানে ক্ষমতা জনগণের হাতে ছেড়ে দিতে হবে। জনগণ তাদের জন্য যাকে উপযুক্ত মনে করবে তাকেই তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবে। এবং আমরা মনে করি এই ঢাকা 1 আসনকে পূর্বের বিগত প্রায় 40 বছরের ইতিহাসের মতো আবারও বিকেন্দ্রীকরণ করে জনগণের সুবিধার জন্য আবার এই আসনকে ঢাকা 1 এবং ঢাকা 2 আসনে পরিণত করতে হবে। আমরা আস্তে আস্তে দেখলাম এই পদ্মার পাড়ের দুই উপজেলা, এই দুই উপজেলা প্রতি বছর হাজার হাজার আমার মানুষ, আমার ছাত্র জনতা তাদের জায়গা থেকে নদী ভাঙনের শিকার হয়। আর এই দরবেশরা তাদের পাঞ্জাবির ভিতরে এই নদী ভাঙনকে কেন্দ্র করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে। এই দরবেশরা একটি ব্যাংক থেকেই 30,000 কোটি টাকার উপরে লুটপাট করে এবং দেশের বাইরে পাচার করে।
আমরা আমাদের জায়গা থেকে দেখেছি কিভাবে ক্ষমতাকে কুক্ষিগত করে একের পর এক খালগুলোকে ভরাট করা হয়েছে, অবৈধ জমি দখল করা হয়েছে, টেন্ডারবাজি করা হয়েছে, বিভিন্ন জায়গায় নিজের নামে, বাবার নামে, দাদার নামে, দাদার বাবার নামে বিভিন্ন প্রজেক্ট ডেভেলপ করে এই পুরো এলাকাকে নিজের রাজত্ব বানানো হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি, যদি আপনাদের এই দুই উপজেলার মানুষকে তাদের জায়গা থেকে এম্পাওয়ার করার ন্যূনতম ইচ্ছা ওই দরবেশদের থাকতো, তাহলে ঢাকা জেলার উপজেলা হলেও কেন এই দুই উপজেলায় এখনো মানুষ গ্যাসের সংযোগ থেকে দূরে থাকবে? আমরা আমাদের জায়গা থেকে মনে করি শুধুমাত্র তাদের ব্যক্তিগত ভাগ বাটোয়ারার কম পড়ে যাওয়ার কারণে এই দুই উপজেলার মানুষের দ্বারে এখন পর্যন্ত গ্যাসের সংযোগ যায়নি। আমরা আমাদের জায়গা থেকে যখন এই নবাবগঞ্জ এবং দোহারের কথা চিন্তা করি, তখন আমরা দেখি এখনো এই প্রত্যেকটি জায়গায় আগের মতোই অফিস আদালত থেকে শুরু করে প্রত্যেকটি সরকারি অফিসে ওই যে আগের মতো হাত পেতে পিছন দিয়ে যে পকেট ভারী করার যে অভ্যাস, সেই অভ্যাসের এখনো শেষ হয়নি। আজকে আমাদের এক আন্দোলনকারী সহযোদ্ধা আমাদের পুলিশ ভাইদের কথা বলেছেন। আমরা শুধু একটি কথাই বলি, আমরা প্রত্যেকটি সময় বলে এসেছি, খুনি হাসিনা তার রেজিমকে টিকিয়ে রাখার জন্য শুধু বাংলাদেশ পুলিশ নয়, প্রত্যেকটি সেক্টরকে টিস্যুর মতো ব্যবহার করেছে, প্রত্যেকটি জায়গাকে করাপ্টেড করেছে, প্রত্যেকটি সেক্টরকে লিডার থেকে ওই সেক্টরগুলোকে লিডারগুলোকে ধ্বংস করেছে এবং করার পরে ওইখানে যারা ছিল তাদেরকে হয় দাস বানিয়েছে, না হয় দালাল বানিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশ পুলিশ সহ সকলকে শুধু একটি কথাই বলি, আপনাদের যতটুকু সম্মান হানি করার খুনি হাসিনা সেটি করেছে। আপনাদের নিজেদের জায়গা থেকেও এই দায় আপনারা অনেকখানি এড়াতে পারেন না। কিন্তু আমরা এটিও মনে করি, আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের যে সহযোগিতা, সেই সহযোগিতা ছাড়া আগামীর বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। সেই জায়গায় আমরা আপনাদের সহ।